কি বিশাল বড় বড় হচ্ছে খেজুর গাছ, এগুলা হচ্ছে পুরুষ গাছ। তো প্রতি বছর আমরা কি পরিমাণে পুরুষ গাছগুলো কেটে ফেলি সেটা নিয়ে ভিডিও দেই। আজকের ভিডিওটা ঠিক তেমনই, আমরা কিভাবে বিশাল বড় বড় পুরুষ গাছগুলো কেটে ফেলতেছি তো আপনাদের দেখাবো। এই যে এই যে দেখতেছেন বিশাল বড় গাছ, এটাও আমরা কেটে ফেলবো। এই যে দেখেন, এই যে দেখতেছেন গাছ উপড়ানোর কাজ চলছে। এই যে দেখেন, এটা কি বিশাল বড় গাছ। এটা এ গাছের বয়স প্রায় দশ বছর বয়স হবে। তো বীজের গাছ, বীজের চারা দিয়ে বাগান করলে এরকম দশ বছরের গাছ উপড়ায় ফেলতে হবে। তো একটা গাছে প্রতি বছর কিন্তু খরচ আছে, তো যে পরিমাণে খরচ হয় এর চাইতে কলম চারা দিয়ে বাগান করা সবচাইতে ভালো। এই যে দেখ, তো আমি বারবার একটা কথাই বলি যে খেজুর চাষাবাদের জন্য সবচাইতে উত্তম চারা হচ্ছে কলম চারা। এক সময় দেখা যায় কি বিভিন্ন নার্সারি থেকে কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা ওদের কিন্তু খেজুরের চারা কিনে, যারা গা চারা কিনে যারা বাগান করতেছে তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিও দেখাবো যে কি পরিমাণে আমরা প্রতি বছর কি পরিমাণে আমরা এরকম বিশাল বড় বড় খেজুর গাছ উপড়ায় ফেলি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখতেছেন এই গাছ, এই যে বিশাল বড় গাছ, এই যে তো যারা এই যে এক দুইশো টাকা দিয়ে না বিভিন্ন নার্সারি থেকে খেজুরের চারা কিনে, বীজের চারা কিনে যারা হচ্ছে আপনার বাগান করছে, হ্যাঁ, তারা যদি এই ভিডিওটা দেখে তাহলে তারা তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে ভালো। এবং যারা নতুন করে বাগান করার আগ্রহ পোষণ করতেছে বা নতুন করে বাগান করতে চায় তাদের উদ্দেশ্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো এই যে দেখেন বিশাল বড় বড় গাছ আমরা উপড়ায় ফেলবো, হ্যাঁ, সেগুলোই দেখাচ্ছি। দেখতেছেন বিশাল বড় পুরুষ গাছ, এই যে বিশাল বড় কিন্তু, এই যে দেখতেছেন বিশাল বড়। হ্যাঁ, এই যে তো আমরা এই গাছটার কিভাবে উপড়ায় ফেলতেছে যে দেখতেছেন, গাছের ভিতরে কিন্তু একদম শাবল মারা চলতেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু একদম শাবল মারতেছি, শাবল মারে এই যে দেখেন, এই যে এই যে দেখতেছেন এভাবে শাবল মারার কারণে গাছটা খুব সহজে কিন্তু উঠানো যায়। খুব সহজে খেজুর গাছ উঠানোর জন্য এই পদ্ধতিটা সবচেয়ে ভালো। এই যে এই যে দেখতেছেন বিশাল বড় গাছ কিন্তু অলরেডি পড়ে গেছে। এই যে দেখতেছেন এই গাছটাও কিন্তু আমরা উঠিয়ে ফেলবো। হ্যাঁ, বিশাল বড় গাছ। এই যে এই বছর এই গাছে আমরা ফুল দেখতে পেয়েছিলাম। হ্যাঁ, এই গাছটার বয়স নয় থেকে দশ বছর হবে। তো নয় দশ বছরের গাছ আমরা কেটে ফেলতেছি। এই যে যদি অপসুর চারা হয় তাহলে কিন্তু ব্যাপক আকারে আপনার খেজুর আসবে, আর যদি বীজের চারা হয়, হ্যাঁ, তাহলে ওই দেখা গেছে যদি একশো গাছ থাকে তাহলে হয়তো পাঁচ সাতটা গাছে খেজুর আসছে বা দশটা গাছে খেজুর আসছে। হ্যাঁ, এটা নিয়ে শুধু চারা বিক্রি করা নিয়েই কিন্তু ব্যস্ত থাকছে। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বরাবরের মতোই বলি যে খেজুর চাষাবাদের জন্য সবচেয়ে ভালো হচ্ছে অফশুট চারা। এই যে দেখতেছেন, এই গাছটাও আমরা কেটে ফেলতেছি। গাছটা দেখেন কত বড় গাছ। এই যে এটা দেখতেছেন, এই গাছটা কিন্তু অনেক আগে আমরা কেটে ফেলেছিলাম। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন, এই গাছটাও কিন্তু হচ্ছে পুরুষ গাছ। এই যে এটাও কিন্তু আমরা কেটে ফেলবো। হচ্ছে পুরুষ গাছ, এই গাছটাও আমরা কেটে ফেলবো। এরপরে আরো দেখানোর চেষ্টা করি যে ওই পাশে চলতেছে, আমরা ওই গাছেও যাব। এই যে কাকা শাবল মারতে হবে,
হ্যাঁ, এখন শাবল শুরু করবো।
এখনো বসতে বসতে শাবল মারেন তাহলে হয়ে যাবে। এই যে দেখতেছেন, এই গাছটাও আমরা কেটে ফেলবো। এই যে দেখতেছেন, এই গাছটাও কিন্তু বিশাল বড় গাছ। আসলে অনেক কষ্টের ব্যাপার যে সব গাছগুলো আমরা প্রতি বছর কেটে ফেলি। আসলে আমরা বুঝতাম না যে বীজের চারা দিয়ে বাগান করার কারণে সব বড় বড় গাছ হয়। এই যে দেখতেছে চলছে। এই যে দেখতেছেন কি বিশাল বড় গাছ। এই যে দশ বছরের পরিশ্রমের এই যে ফল, সেটা বীজের চারা দিয়ে বাগান করলে এই যে দেখতেছেন। এরপর আরো দেখায়, এই যে দেখতেছেন বিশাল বড় গাছ। এই যে এই যে এই যে দেখতেছেন, এই গাছটা বিশাল বড় গাছ।
এই যে দেখেন কি পরিমাণে গাছ আমরা উঠাচ্ছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন, এই যে কত বড় বিশাল বড় গাছ, এটাও কিন্তু পুরুষ গাছ। এই যে দেখেন আমি কিন্তু দাঁড়ায় আছি, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন এই গাছটার বয়স প্রায় দশ বছর। তো দশ বছর লালন পালন করার পরে গত বছর এই গাছে ফুল পেলাম দেখতে, পুরুষ ফুল। তো আসলে এভাবে সব বাগানে শেয়ার করে না, এভাবে কোনো বাগানে আসলে শেয়ার করে না, অনেক কিছুই গোপন রাখে। কিন্তু আমি নিজে একজন স্বচ্ছ কৃষক, হ্যাঁ, এখানে আমার বাগানে বা আমার সাথে যারা এখন পর্যন্ত আমার কাছ থেকে চারা টারা নিচ্ছে, হ্যাঁ, সামান্যটুকু কিন্তু অস্বচ্ছতা পাবে না। তো আমি নিজেও একজন স্বচ্ছ মানুষ এবং আমার কাজকর্মগুলোও কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে স্বচ্ছ, এবং প্রত্যেকটা বিষয় আমি স্বচ্ছভাবে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দেখেন এই গাছটাও আমরা দেখতে, এই যে দেখেন এই গাছটাও আমরা উঠাই ফেলবো। এই যে দেখতেছেন এই গাছটাও আমরা উঠাই ফেলবো। এই যে দেখেন এটা কিন্তু আমার চাচা, চাচা কিন্তু খুব অভিজ্ঞ মানুষ, এই খেজুর চাষাবাদ সম্পর্কে মোটামুটি একটু ধ্যান ধারণা রাখে। এই যে দেখেন চাচা খুব পরিশ্রম করতেছে। এই যে এই যে দেখতেছেন এই গাছগুলো আমরা কিভাবে উঠিয়ে ফেলতেছি, এই যে দেখতেছেন। এই যে এরপরে এই যে দেখেন চলতেছে।
এরপরে এই যে দেখতেছেন, এটাও কিন্তু হচ্ছে পুরুষ গাছ, এটাও আমরা ইয়ে করে ফেলবো। এই গাছটা অনেক আগে কেটে ফেলেছিলাম, অনেক আগে এই গাছটা কাটা হয়েছে। এই যে দেখেন আরেকটা, এই এই জায়গা মারলে না, নিচে মারতে হবে, শিকড় নিচে আছে, এই এই শক্তি যাবে খালি, এই লোক বুঝে না। হয় নিচে মারো, হয় নিচে তোমার শিকার কাটতে হবে, তোমার গাছ কাটার দরকার নাই, শিকার কাটলে পরেই গাছ ও অটোমেটিক উঠে যাবে। হাসতে গেছেন? দেখছেন কঠোর পরিশ্রমের বিনিময় কিন্তু খেজুর বাগান হয়। এটা আম বাগান জাম বাগান না যে গাছ লাগাই দিলাম, হ্যাঁ যা করে যা হয় হবে। ব্যাপক পরিশ্রম, যত বেশি পরিশ্রম তত বেশি ভালো রেজাল্ট হবে। আমরা চলে যাব ওই পাশে যাব। দেখতেছি আগাছা, পরে আরেকটা গাছ, এই গাছে যে দেখেন অনেক গাছ, তো সবগুলো গাছের ভিডিও করলে কিন্তু অনেক বিশাল বড় ভিডিও হবে। তারপরে যতটুকু সম্ভব হয়, হ্যাঁ আমি যতটুকু সম্ভব হয় ভিডিও বানাচ্ছি। ব্যাপক পরিশ্রম, কঠোর পরিশ্রম, এই যে দেখতেছেন, তো এই যে দেখেন কঠোর পরিশ্রম চলতেছে। পুরুষ গাছ হ্যাঁ উঠানোর যে কার্যক্রম সেটা চলছে, পুরুষ গাছ উঠানোর কার্যক্রম চলছে। তো অনেকে আজকাল আজকাল দেখা যাচ্ছে কি কেউ বীজের চারা বিক্রি করার জন্য হ্যাঁ অনেক রকমের অনেকভাবে কথা বলে। কেউ বীজের চারা বিক্রি করার জন্য বলে যে ফিফটি ফিফটি হবে, হ্যাঁ তারপরে সেভেন্টি হবে, এইটটি হবে। কিন্তু আপনার আমি বরাবরই যে কথাটা বলি যে পুরুষ গাছ বেশি হবে বীজের চারা, এবং এক একটা গাছের বয়স যখন আট বছর দশ বছর হয়ে যাবে তখনও কিন্তু গাছে আপনি ফুল পাবেন না। তখন বুঝবেন, আট দশ বছর পরে বুঝবেন। আমি যেমন আট দশ বছর পরে বুঝলাম যে বীজের চারা দিয়ে যদি আমি বাগান না করে যদি অফশুট চারা দিয়ে বাগান করতাম তাহলে এই গাছগুলো কিন্তু কাটা পড়তো না। প্রতি বছর শত শত গাছ কাটা লাগছে। আর এক একটা গাছে কি পরিমাণে যে খরচ, কি পরিমাণে শ্রম, হ্যাঁ সেটা প্রথম অবস্থায় বুঝবেন না, যখন আমার মতো আট দশ বছর হবে তখন বুঝবেন যে কি পরিমাণে শ্রম দেওয়া লাগে। তো আজকের ভিডিওটা আপনারা দয়া করে শেয়ার করবেন, হ্যাঁ নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। এতে হবে কি, আমাদের দেশে খেজুর চাষটা যেহেতু সবেমাত্র শুরু হয়েছে, হ্যাঁ তো শুরুতে কিন্তু অনেক রকমের প্রতিবন্ধকতা দেখা যায়। তো আশা করি আমার ভিডিওগুলো সব দেখলে বা এই ভিডিওটা দেখলে অনেক ভাইয়ের উপকার হবে। হ্যাঁ, যারা নতুন চাষি ভাই তাদের উপকার হবে, যারা দু চার পাঁচ বছর সবেমাত্র দু চারটা গাছে খেজুর ধরে আছে, অনেক লাফালাফি করছে, হ্যাঁ ক্যামেরা নিয়ে যাও ওই দু চারটা গাছেই কিন্তু দেশে ধরছে যে দু চারটা গাছে খেজুর আছে, তাদেরও কিন্তু উপকার হবে। তো ভাই দুঃখে আসলে পরাণ ফাটে যায়, হ্যাঁ যেহেতু এই বিশাল বড় বড় গাছগুলো কেটে ফেলছে, দুঃখের হাসি এটা ভাই, সুখের হাসি না, কষ্টের হাসি। তো আপনারা সাথে থাকেন, আমি আরও বড় ভিডিও হবে আপনাদের সাথে নিয়ে কিন্তু গাছগুলো কাটবো। এই যে দেখতেছেন বিশাল বড় গাছ, হ্যাঁ বিশাল বড় গাছ। এই যে দেখেন কি বিশাল বড় গাছ। এই যে আমি দাঁড়ায় আছি কিন্তু, এই যে এই যে দেখেন, এই যে দেখেন দাঁড়িয়ে আছি, এই যে দেখেন, এই যে কি বিশাল বড় গাছ। এটাও পুরুষ গাছ, এটাও কাটা লাগছে, এটাও কাটা লাগবে, কাটারই কাজ চলছে।
গাছের বয়স আনুমানিক দশ বছর হবে, দশ বছর। হ্যাঁ, দশ বছর পরে গাছে ফুল পাইছি। দশ বছর পরে গাছে ফুল পেলাম, পুরুষ ফুল। এই যে দেখেন, দশ বছর পরে গাছে ফুল পেলাম, পুরুষ ফুল। আর পুরুষ ফুল পাওয়ার পরে এই যে দেখতেছেন কেটে ফেলতেছে। এই যে দেখতেছেন বিশাল বড় বড় গাছ উঠানো হচ্ছে। দেখেন এই যে একটা, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন। এরপর এই যে, এরপর এই যে, এরপর এই যে, এই যে, এই যে, এগুলো সব হচ্ছে পুরুষ গাছ। এই যে এরপর এই যে, এরপর আমরা ওই পাশে যাব। এই যে দেখতেছেন এটা চলতেছে। এরপরে এই যে, তো মোটামুটি
এইটা একটা।
হুম, ওই যে ওটা একটা, ওটা, হ্যাঁ ওইটা, ওটা একটা।
হুম, এই মোটা গলা তুলে নিলাম।
তো আমরা এই চারটা লোক আছি, প্রায় আজ কয়দিন হলো, তিন চার দিন, চার দিন থেকে আমরা চারটা লোক শুধু গাছই তুলতেছি। গাছ তুলে কিন্তু শেষ করতে পারি নাই। তা আল্লাহ ভরসা, আজকে হয়তো বা আর পাঁচটা গাছ আছে, পাঁচটা গাছ আল্লাহর রহমতে উঠাই ফেলবো। হ্যাঁ, এখন সকাল দশটা বাজে। হ্যাঁ, আমাদের এখানে দুইটা পর্যন্ত এ ভাইরা সময় দেয় বাগানে, সময় দিবে, দুটা পর্যন্ত সময় দিবে। তো সর্বশেষ যে কথা সেটা হলো যে বীজের চারা দিয়ে যারা বাগান করে বা দু চারটা বীজের চারা লাগাইছেন, হ্যাঁ, ব্যাপক পরিচর্যা করতেছেন, শেষে যা দেখবেন এইরকম অবস্থা হবে, আমার মতো অবস্থা, যে আট বছর দশ বছরের গাছগুলোতে কেটে ফেলতে হচ্ছে, কেটে ফেলে দিতে হচ্ছে। তো আপনারা দশটা বিশটা যদি কলম চারা নেওয়ার সামর্থ্য না থাকে, অন্তত দুই একটা কলম চারা দিয়া আপনারা এই খেজুর বাগানের কাজটা কমপ্লিট করতে পারেন। দুইটা চারা সুন্দরভাবে এক জায়গায় লাগানোর পরে ওই দুইটা চারা থেকে যখন আরও বেশি চারা হবে দুই চার বছর পরে, হ্যাঁ, তখন ওই চারা দিয়ে আপনারা ধীর গতিতে আপনারা বাগান করতে পারেন। আর যাদের টাকা পয়সা বেশি আছে তারা তো কলম চারা দিয়েই বাগান করে সাধারণত। আমি অনেকগুলো বাগান সারা দেশে করে দিয়েছি কলম চারা দিয়ে। আল্লাহর রহমতে প্রায় চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই হ্যাঁ আমি বাগান করে দিয়েছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই ভিডিওটা আপনারা শেয়ার করেন, হ্যাঁ, অনেক ভাইয়ের উপকার হবে।